আর এখানে কিন্তু এক্স পিঠেগুলো একদম হয়ে গেছে। আর এক্স পিঠে আর এই এক্স পিঠে কিন্তু কিন্তু ভিতরে একটুও কাঁচা নেই। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখো পিঠেটা একটু কিন্তু ভিতরে একদম কাঁচা নেই। যে পিঠেটাই ভাঙবো দেখো। আর আপনাদের যদি
আজকে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর আজকে কিন্তু এই চালের গুঁড়ো দিয়ে একদম মাটির সাজে কি সুন্দর ছোট ছোট পিঠে হয়, যে চিতই পিঠেগুলো আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেটা কিন্তু বেশ ভালো ফোলে, কোনো কিছু সোডা বা কিংবা ইনো কোনো কিছু না দিয়ে কিন্তু পারফেক্ট পিঠেটা হয়, সেটাই আপনার কাছে শেয়ার করবো। সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করো।
কিন্তু একদম উষ্ণ গরম জল, যেরকম হাতটা সহ্য হয় সেরকমই গরম জল নিয়েছি। আর এই মোট আধ বাটির মতো জল নিয়েছি। এই আধ বাটির পরিমাণ মতো আমি চালের গুঁড়ো দিয়ে গুলে নেবো। এটা এক বাটি আমি চালের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি, কিন্তু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এটা একটু ভালো করে মেখে নেব। আর এটা কি দু তিন মিনিট একটু মাখালে বেশি, সেটা কিন্তু চিতই পিঠাটা বেশ ভালো হয়। আর চিতই পিঠাটা পুরো মাখানোর উপরে কিন্তু সম্পূর্ণটা নির্ভর করে। আর এটা পুরো কিন্তু জল আরো কিন্তু আমার আড়াটা লাগবে।
মাটির সাঁচটা একদম পুরো একদম হিট করে গরম করে নিয়েছি। আর এইভাবে কিন্তু পিঠে ফুলের মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। এবার যে এই পিঠে পিঠে খুলে এই সাঁচের একটা ঢাকনা আছে, এটা চাপা দিচ্ছি। পিঠেগুলো একদম হয়ে গেছে, এবার তুলে নেবো। আর পিঠে যখনই হয়ে যাবে না, পিঠে নিজে থেকেই কিন্তু উঠে চলে আসবে। আর এটা একটু পাখাটা আমার একটু ফেলানো নেই, একদিকেই জলে, তার জন্য এই পিঠেটা একটু ইয়ে হয়েছে। দেখো এই পিঠেগুলো কত সুন্দর ফুলেছে, গরম খুব, হাতে কম নেবে।
আর এখানে কিন্তু এক্স পিঠেগুলো একদম হয়ে গেছে। আর এক্স পিঠে আর এই এক্স পিঠে কিন্তু কিন্তু ভিতরে একটুও কাঁচা নেই। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখো পিঠেটা একটু কিন্তু ভিতরে একদম কাঁচা নেই। যে পিঠেটাই ভাঙবো দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।